নমস্কার বন্ধুরা, Pinkys home and tour vlog-এ সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো সোজা রথ চলে গেল, উল্টো রথ চলে এলো, আর জিলিপি খাবো না তা তো হয় না। তো আপনাদের উদ্দেশ্যে বানিয়ে ফেললাম বাড়িতেই জিলিপি। দোকান থেকে তো হামেশাই খাওয়া হয়, যদিও দোকানে অকেশনেই পাওয়া যায়, না হলে তো খুব একটা পাওয়া যায় না। তো বাড়িতেই বানিয়ে নিলাম জিলিপি। তো কীভাবে বানাচ্ছি চলুন দেখতে থাকি। তো এখানে আমি দু বাটি ময়দা নিয়ে নিয়েছি। প্রথমে ময়দাটাকে ভালো করে চেলে নেব। এই জিলিপি বানানোটা এতটাই সহজ যে আপনারাও ভাববেন যে বাড়িতেই বানিয়ে ফেলি। কারণ কি, আমি পুরোটাই বানিয়েছি ঘরোয়া কিছু উপকরণ দিয়ে, খুবই সহজে, কারোরই কোনো অসুবিধা হবে না। তো আমি এখানে 2 চামচ ঘি নিয়ে নিয়েছি। ঘি দিয়ে ময়দাটাকে ভালো করে মাখিয়ে নেব। তো চামচ দিয়ে আমি ভালো করে ঘিয়ের সঙ্গে ময়দাটাকে মাখিয়ে নেব, এইভাবে নাড়িয়ে চাড়িয়ে, যাতে ঘিটা ভালোভাবে ময়দার সঙ্গে মিশে যায়। তারপরে আমি দিয়ে দেবো এখানে 1 চিমটি নুন। কারণ যে কোনো মিষ্টি উপকরণে একটু সামান্য নুন দিলে কী হয় যে এই শুধু মিষ্টির যে একটা পাঞ্চা ভাব থাকে সেটা আর থাকে না। তো এরপর আমি দিয়ে দেবো চা চামচের 1 চামচ বেকিং সোডা। তো সব কিছু উপকরণ আমি ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নিলাম। ভালোভাবে ম্যাশ করে করে সবকটি উপকরণ মিশিয়ে নিতে হবে যাতে পুরোপুরি সব কিছু মিশে যায়। এরপর আমি দিয়ে দেবো অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটারের তৈরি করব। অল্প অল্প জল দেব, একবারে দেবো না, তাতে কী হবে যে দলা পাকিয়ে যাবে। তো অল্প অল্প জল দিতে দিতে মাখতে মাখতে ব্যাটারটা ভালো হয়। তারপর আমি ভালো করে ব্যাটারটাকে ফেটিয়ে নেব। এইভাবে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটাকে মাখিয়ে নিতে হবে। এইভাবে হাতের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নিলে কী হবে যে এই যে ব্যাটারটা হবে, ব্যাটারটা ভালো খামি হয়ে যাবে, হালকা হয়ে যাবে। হালকা হলে কী হবে, জিলিপিগুলো ফুলবে ভালো আর রসটাও ভালো ঢুকবে এর মধ্যে, জিলিপির মধ্যে। ওই জন্য ভালো করে হাত দিয়ে ফেটিয়ে নিতে হবে। তো এরপর আমরা এখানে নিয়ে নেব 2 চামচ লেবুর রস। তো এগুলো সবই আমাদের ঘরোয়া উপকরণ, আমি একটাও যে বাইরের কিছু সেইভাবে কিছু ইউজ করিনি। তো ঘরোয়াই এইগুলো আমাদের প্রায় ঘরে থেকেই যায়। ওই জন্য আমি চেষ্টা করলাম যে ঘরে থাকা উপকরণ দিয়ে কীভাবে আমরা চটজলদি জিলিপি বানাতে পারি। তো লেবু দিয়ে ভালো করে ফেটিয়ে আমি এইটা রেখে দেবো 4 ঘন্টার জন্য রেস্টে। তো ততক্ষণে কী হবে, সসপ্যানে জল হাফ লিটার মতো আর 2 বাটি চিনি দিয়েছি।
আমাদের শিরাটা গরম হতে থাক, ততক্ষণে এখানে ব্যাটারটা আমরা রেডি করে নিচ্ছি। তো ব্যাটারটা 4 ঘন্টা পর যখন খুলেছি বেশ ফ্লাফি হয়ে গেছে। আর এইভাবে একটা গাঢ় ব্যাটার আমরা তৈরি করে নিয়েছি। তো এবার আমাদের শিরার জলটা ফুটে উঠেছে। তো এই শিরার জলটা ভালোভাবে ফুটিয়ে নিয়ে একটু আঠালো ভাব হবে, সেই অবস্থায় কী করবো, আমি সামান্য ফুড কালার অ্যাড করেছি। এখানে আমি রেড ফুড কালার নিয়েছি। হ্যাঁ, এটাই একটু আমি বাইরে থেকে কিনেছি যাতে জিলিপিটা দেখতে সুন্দর হয়। তো রেড ফুড কালার নিয়েছি। আর চিনিটা খুব বেশি গাঢ় যাতে না হয়ে যায়, একটু লেবুর রস নিংড়ে দিলাম রসে। তা আমাদের রসটা প্রায় রেডি, বেশ আঠালো ভাব হয়েছে। এরকম আঠালো ভাব হবে সেই অবস্থায় আমাদের শিরাটা নামিয়ে নিতে হবে। ফুড কালারটা নাও দিতে পারেন, তাতেও খুব সুন্দর হবে জিলিপি। তো আমরা এখানে একটা দুধের প্যাকেট নিয়ে নিয়েছি। তো প্যাকেটটা কোনাকুনি একটা গ্লাসে রেখে তার মধ্যে ব্যাটারটা ঢেলে দেবো। 2 চামচ করে নিয়ে ব্যাটারটা নিচ্ছি, কারণ খুব বেশি দিলে আবার উপচে পড়ে যাবে। তো এইভাবে অল্প অল্প করে দিয়ে আমরা কি করব, ব্যাটারটা ঢুকিয়ে নিয়ে তারপর আমরা হাতের সাহায্যে একটু মুড়িয়ে ধরে নেবো, নাহলে অসুবিধে হবে ছাড়তে। তো এইভাবে আমরা হাতের সাহায্যে মুড়িয়ে একটু ধরে নেব। এখানে আমাদের কড়াইতে তেল গরম হয়ে গেছে। তো এইভাবে গোল গোল করে আমরা কয়েকটা জিলিপি বানিয়ে নেব। তারপর কিন্তু খুব সুন্দরই হয়েছিল, খুব ভালো টেস্ট হয়ে এসেছিলো। তো সবাই খেয়ে বাড়ির লোকেরা বলল যে হ্যাঁ, খুব ভালোই হয়েছে। তো যাক, আমার জিলিপি করাটা সার্থক হয়েছে। তো তাই বলছি বন্ধুরা, আপনারাও এরমভাবে ঘরে একবার চেষ্টা করে দেখবেন। এই ঘরোয়া কিছু উপকরণ এমন কিছুই লাগে না এতে, শুধু একটু ধৈর্য সময় দিলেই আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এমন কোনো অসুবিধে নেই যে খুব কঠিন কিছু, সেরকম ব্যাপার নেই। বলে রাখি বন্ধুরা, তেলটা কিন্তু খুব বেশি গরম করবেন না, মিডিয়াম গরম হলেই আমরা জিলিপিটা বানাতে শুরু করে দেবো। তো যাই হোক, এইভাবে লাল লাল করে ভেজে আমরা এবারে তুলে নেব। মোটামুটি লাল লাল হয়ে এসছে, এবার আমরা শিরাতে ফেলে দেবো। যেহেতু ভাজা জিলিপিগুলো গরম থাকে, তো রসে দিলে খুব তাড়াতাড়ি সহজেই রসটা ঢুকে যায় ভেতরে, খুব বেশি সময় লাগে না। আর জিলিপিগুলো যেহেতু একটু ফুলো ফুলো হয়েছে, ওই জন্য রসটা ঢুকতে বেশি সময় নেয় না, তাড়াতাড়ি ঢুকে যায় রসটা। এইভাবে রসে ডুবিয়ে রাখার পর কিছুক্ষণ পরে আমরা তুলে নেব। দিয়ে আবার কয়েকটা জিলিপি আমরা ভেজে নেব। তো এইভাবে আমার পুরো জিলিপিগুলো করা হয়ে গেছে। এই দেখুন কী সুন্দর ভালোভাবে রস ঢুকে গেছে জিলিপির মধ্যে। জিলিপিগুলো কত সুন্দর দেখতে হয়েছে। একই পদ্ধতিতে আমি আরও কয়েকটা জিলিপি বানিয়ে নিচ্ছি এইভাবে।
দু বাটি ময়দা দিয়ে দেখুন আমার কতগুলো জিলিপি হয়েছে। তো এইভাবে আপনারা বাড়িতে অনায়াসেই বানিয়ে খেতে পারেন। তো আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।